আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম এবং সেই রেসিপিটি দেখার জন্য আমার কাছে রান্না হচ্ছে একটি শিল্প। যেমন একটি সাধারণ রান্নাকে কিভাবে অসাধারণ করে তোলা যায়, এটি এমন একটি শিল্প যেখানে মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার হাতের ছোঁয়ায় প্রতিটি সাধারণ রান্নাকেও অসাধারণ করে তুলতে পারে একজন রাঁধুনি। হ্যাঁ, রান্নার মাঝেও অবশ্যই মন মানি মিশাতে হবে, ভালোবাসার হাতের ছোঁয়ায় প্রতিটি রান্না করতে হবে। মাথার মধ্যে এটা রাখতে হবে যে এই রান্নাগুলো আমার প্রিয়জন, আমার পরিবারের লোকেরা সবাই খাবে, তারা যেন খেয়ে তৃপ্তি পায়। আর সেই সাথে আমার ভিউয়ার্সরা তো আছেই। তো কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে আসলাম। এখানে আমি পাত্রে প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাক। আর এখানে আমি কতটুকু পরিমাণে কাঁকড়া নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এক কেজি পরিমাণের কাঁকড়া এনেছিলাম আমি। এগুলোকে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে সব কিছু করার পরে এখানে প্রায় হাফ কেজি কাঁকড়া হয়েছে। যেগুলো একটু মিডিয়াম সাইজের ছিল সেগুলো আমি মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো সম্পূর্ণই রেখেছি। এবার তেলটা গরম হয়ে আসার পরে কাঁকড়াগুলোকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে আমি একটু লবণ দিব। লবণ দিয়ে তারপরে আমি এই কাঁকড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। আমার রান্নার ধরনটাই হচ্ছে একটু ভিন্ন রকম। যদিও আমি হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন বা ঢাবা স্টাইল বলেন, সেই স্টাইলেই কাঁকড়া মশলাটা ভুনা করব, কিন্তু আমার রান্নার ধরনটা থাকবে একটু অন্যরকম। কাঁকড়া এমন একটি খাবার বা এমন একটি সি ফুড হিসাবে এটা কিন্তু বেশ জনপ্রিয়। দেশ বলেন, বিদেশ বলেন, বিদেশে তো প্রচুর পরিমাণ জনপ্রিয় এটা, কিন্তু আমাদের দেশেও কিন্তু এখন খুবই ফেমাস এই কাঁকড়া। কাঁকড়া মশলা, কাঁকড়া ফ্রাই, কাঁকড়ার কত ধরনের সি ফুড, মানে কাঁকড়াকে কত ধরনের ভাবে যে রান্না করে তা তো আসলে আমরা সবাই জানি। তো একটা সময় দেখা যেত যে আমাদের দেশে অধিকাংশ মানুষ কাঁকড়া পছন্দ করতো না, কিন্তু বর্তমানে এটা খুবই জনপ্রিয় খাবার, সবাই পছন্দ করে, পছন্দ করে না এমন খুব কম মানুষ আছে। যাই হোক, আমি যেভাবে কাঁকড়া মশলাটা তৈরি করছি বা কাঁকড়া ফ্রাই মশলাটা তৈরি করছি সেইভাবে আপনারা যদি তৈরি করেন তাহলে এটার অথেন্টিক একটা স্বাদ পাবেন। তো আমি একেবারে হোটেল স্টাইলেই করছি, কিন্তু একটু রান্নার ভিন্নতা রয়েছে। বাঙালি রান্নাঘর মানেই তো হচ্ছে রান্নার ভিন্ন রূপ। তো এখানে আমি মানে কাঁকড়াটাকে পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই পর্যন্ত আমার রেসিপিটি যারা অলরেডি দেখে ফেলেছেন, এখনও যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কেননা আপনার একটি লাইক আরও দশজনের কাছে আমার এই রেসিপিটি পৌঁছাতে সহযোগিতা করবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অন্তর থেকে তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। সব সময় আপনারা আমার পাশে এভাবে থাকবেন প্লিজ। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো যাই হোক, এখানে কিন্তু এবার আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচিটা এই সময় কেন দিয়েছি জানেন? কেননা আমার কাঁকড়াটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। তাই আমি চাইতেছি যে আমার কাঁকড়া প্লাস পেঁয়াজ দুটোই যাতে একসাথে ভাজা হয়ে যায়। তো এর মধ্যে কিন্তু আমি অন্য কিছু এখনও ব্যবহার করিনি, দেখতেই পেয়েছেন। এভাবেই আরও কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটা যখন একেবারে নরম হয়ে হালকা হালকা লাল হয়ে আসবে তখন কিন্তু বাকি উপকরণগুলো ভেজে নিব। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটি নতুন দেখছেন, তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। কেননা আপনা আমার প্রতিটি রেসিপিতে রয়েছে ভিন্ন রূপ, ভিন্ন ভাবে রান্না করা, ভিন্ন স্বাদের রান্না করা, দেশি বিদেশি বা ঘরোয়া প্রতিদিনের রান্না, সব ধরনের রান্নাই আমার চ্যানেলে পাবেন। তো এই নিত্য নতুন রেসিপিগুলো বা সব ধরনের রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন, যাতে সবার আগে আপনি আমার রেসিপিটি দেখে নিতে পারেন। এবার এখানে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে প্রায় এক টেবিল চামচের মতো দিয়েছি পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর সাথে ওই যে কাঁকড়ার মধ্যে যে ঘিলু ছিল সেই ঘিলুগুলো আমি রেখেছিলাম, সেই ঘিলুগুলো দিয়ে দিয়েছি। আমি যতবার মশলা দিব ততবারই কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মতো ধাপে ধাপে কষিয়ে নিব। বলেছিলামই তো যে আমার রান্নায় রয়েছে ভিন্নতা, ভিন্ন রূপ, তা না হলে কি আর হয় বাঙালির রান্নাঘর লিপিস ডেলি ব্লগের রান্না। যাই হোক, এবার কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে দেখতেই পাচ্ছেন। এভাবে যদি আপনারা এই কাঁকড়া মশলা ফ্রাইটা করেন তাহলে দেখতে পাবেন বা জান বুঝতে পারবেন যে এটার যে কি একটা টেস্ট। আমার পরিবারের সবাই খেয়ে তো সব সময় আমাকে বাহবা দেয়, সাথে সাথে আমি আশা করি আপনারা যদি ট্রাই করেন আপনারাও আমাকে বাহবা দিবেন ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে কষাচ্ছি, এখনও কোনো পানি বা আদার্স কোনো মশলা আমি এখানে ব্যবহার করিনি। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, প্লিজ আপনাদেরকে বলবো যে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং যদি আমার ভিডিওগুলো, আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আর আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই আমি এগোতে পারবো না, তাই সবসময় আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। এবার এখানে আমি যেটা করেছি আপনাদেরকে না বললে তো আসলে আপনারা জানতে পারবেন না, যেহেতু আমি আগে থেকে এই মশলা মশলাটাকে পানি দিয়ে গুলিয়েছি। এখানে হাফ চামচের মতো দিয়েছি আমি হলুদ গুঁড়ো, এক চামচের মতো মরিচ গুঁড়ো, এক চামচের মতো সরি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, আর সেই সাথে এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়েছি।
আর সামান্য একটু পানি দিয়ে আমি গুলিয়ে রেখেছিলাম। আর এখন ওই বাটিতেই আরও চার টেবিল চামচের মতো পানি দিয়ে এই মশলাটাকে একটু ভালোভাবে আগে কষিয়ে নিব। আগে আমার মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা ভালোভাবে প্রপারলি যদি আপনি কষাতে পারেন তাহলে আপনার রান্না, ওই যে বলেছিলাম, একটা সাধারণ রান্নাও অসাধারণ হয়ে যায়। তো যাই হোক, এটা যেহেতু স্পাইসি বা ফ্রাই ঝাল মশলা, সেহেতু এখানে ঝালের পরিমাণটা একটু বেশি হবে। এখানে আমি প্রায় সাত থেকে আটটা কাঁচামরিচ, যেটা ঝাল মরিচ, সেই ঝাল মরিচটা মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কষাতে হবে। আর ওই অন্যদিকে আমি কি করেছি, এক টেবিল চামচের মতো টমেটো সস, এক চামচের মতো সয়া সস, এক চামচের মতো ফিশ সস, এটা মিক্স করে আমি একটু এক সাইডে রেখে দিয়েছি। এটা যখন সময় হবে তখন আমি এটা ব্যবহার করব। আর এখানে কিন্তু আমি হাফ কাপ পানি ব্যবহার করেছিলাম, সেটা আমার ক্যামেরাটা থেকে বন্দি হয়ে মানে ডিলেট হয়ে গিয়েছিল, এই জন্য আমি সরি। তো কেননা পানিটা না দিলে আমার কাঁকড়াটা সেদ্ধ হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে, তাই আমি হাফ কাপ পানি ব্যবহার করেছি। বেশি পানি লাগে না, এটা অনেকটা চিংড়ি মাছের মতো। তো আমি যেভাবে এই মশলাটা তৈরি করেছি সেভাবে আপনারা এই মশলাটা যদি তৈরি করেন আর এর পরিমাণ যদি বেশি হয়, অবশ্যই আমরা সবাই জানি যে মশলার উপকরণটাও বাড়বে। আপনার কাঁকড়ার পরিমাণ যতটা হবে মশলার পরিমাণও এই সেম আমার মতো হাফ কেজি হলে আমি যেতটুকু দিয়েছি সেইটুকুই এনাফ। আর যদি এর চাইতে বেশি হয় তাহলে অবশ্যই পরিমাণটা দ্বিগুণ হয়ে যাবে, এটা আমরা সবাই জানি। এবার আমি কি করব, যে যে সয়া সস বা সসের একটা যে ইয়ে রেখেছি আগে থেকে গুলিয়ে, সেটা মিক্স করে রেখেছি, সেটা কিন্তু এখন আমি কাঁকড়াতে দিয়ে দিব। তো এটাকে আমি এখন কাঁকড়াতে দিয়ে দিচ্ছি। দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না, আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। তাহলে এই সয়া সসটা বা এই সসের মিশ্রণটা দিলে না খেতে এটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমার পদ্ধতিতে যদি আপনি এই কাঁকড়া মশলা ফ্রাইটা করেন তাহলে সব সময় কিন্তু আপনার বাসায় যারা কাঁকড়া পছন্দ করে তারা এই মশলাটা খেতে চাবে, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগতে হবে, কেননা রেসিপিটাই এইরকম। যাই হোক, আমি আমার রেসিপির প্রশংসা করছি, কিছু মনে করবেন না। এবার এখানে পরিশেষে আমি যেটা করেছি, একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। ধনেপাতাটা ছিটিয়ে দিলে খেতেও আরও ভীষণ ভালো লাগবে এবং সুন্দর একটা ধনেপাতার ফ্লেভার আসবে। তো এই যাই হোক, এভাবেই কিন্তু আমার রান্নাটা কিন্তু এখন অলমোস্ট ডান। এবার দেখুন পরিবেশন করার পরে এই কাঁকড়া মশলাটা কি লোভ লাগছে তো, দেখতেই পাচ্ছেন।
কি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি সবসময় মশলাটা এভাবে করি, আর ফ্রাই একেবারে যদি সিঙ্গেল ফ্রাই করি সেটা অন্যভাবে করি। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, যেটা সব সময় আপনাদের কাছে আমি অনুরোধ করি, কেননা আপনাদের কমেন্টগুলো আমাকে নতুন আরেকটি রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা দেয়।